কিন্তু ইসলামের তো ছাপ আপনার আমার ভিতরে নাই, রং তো নাই, কালার তো নাই। যুবক তো 14 তারিখে ফুল কালার দেখা কিনবো, রং দেখা কিনবো, ঘ্রাণ দেখা কিনবো। এইখানেও ফুল আছে, একটা যদি উঠায়া দিয়া দেই 14 তারিখে দিস, তো কইব হুজুর জুতা দিব জুতা। এইখানেও তো আছে ফুল, এইখানেও তো আছে ফুল, যদি উঠায়া দিয়া দি রাখ, এটা যত্ন করে রাখিস, 14 তারিখে দিস, কইব জুতা দিব জুতা জুতা। ঠিক না? হ্যাঁ, নিবা? দিমু উঠায়া? দিয়া দিমু আমি কয়ে লয়া। দিমু? নিবা? কেন? যদি এই ফুল না চলে, বল যুবক, তুই আল্লাহর কাছে চলবি কি করে? তোকে তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, ইসলামের তো রং তোর ভিতরে নাই। ওই দাবি পূরণ হওয়ার জন্যই তো মুসলমানের ঘরে পাঠাইলেন, যেন দাবি পূরণ হয়, প্রস্তুতি হয়ে যায়। কিন্তু ইসলামের রং তো নাই, রং তো নাই। কোরআন তো এই জন্যই বলছে। হ্যাঁ, তোমরা বুঝবা কি বুঝবা না জানি না, বলমু? হ্যাঁ, টেস্ট ম্যাচ বুঝো কি? এটা কি? আরে ক্রিকেট খেলা ঠিক আছে, এই টেস্ট ম্যাচটা এটা কি জিনিস? হ্যাঁ হ্যাঁ, টেস্ট ম্যাচের নিয়ম কি? উইকেট যেন না পড়ে, রান হোক আর না হোক, উইকেট যেন, উইকেট যেন। আল্লাহ বলে তোকে তো মুসা, এই জন্যই তো আল্লাহ কোরআনে বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুই বেশি করলি না না করলি এটা আমার বিষয় না, কিন্তু ইসলামের বাহিরে যেন তোর পায়ের পাও না যায়, উইকেট যেন না পড়ে। ইসলামের বাহিরে গেলেই উইকেট পড়ে যাবে। রান জরুরি না। টেস্ট ম্যাচে একাও যদি পিটায়া এক মাস থাকতে পারে, তো দুনিয়া সবচেয়ে বড় মালা ওর গলায় পড়ায় দেব। এক মাস পিটাইছে, আউট করতে পারে নাই। কি আল্লাহ বলে তোকে মুসলমানের ঘরে জন্ম দিলাম প্রস্তুতির জন্য, আমল কম বেশি যা করিস করিস, কিন্তু ইসলামের বাইরে যেন তোর পাও যায় না। যদি ইসলামের বাহিরে তোর পাও চলে যায়, তাহলে তুই ম্যাচে হাইরা যাবি। আজকে ইসলাম তো এই জন্যই দিছিলেন।
মুসলমানের ঘরে তো এই জন্যই। ও যুবক, তুমি 14 তারিখ কি করে উদযাপন করো? তুমি 31st night কি করে উদযাপন করো? তুমি 50 টাকা, 100 টাকার চুল 500 টাকা দিয়ে কি করে কাটাও? 1000 টাকা দিয়ে কি করে কাটাও? হ্যাঁ, চুল কাটাইতেছো না তোমার উইকেট পড়তেছে? চুল কাটাইতেছো না তোমার পয়েন্ট পড়তেছে? পয়েন্ট কমতেছে। হ্যাঁ, কোনটা? এদিকে, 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 একটু আগে বলছি না, শয়তান বহুত রূপে আসবে। কি? শয়তান কি বহুত রূপে আসবে, এদিকে তাকানো যাবে না। এটা আমি আগেই ক্লিয়ার করে নিছি, শয়তান কি কি রূপে আসবে। মনোযোগ, মনোযোগ, পুরস্কার নিয়ে উঠতে হবে। এই জন্যই মুসলমানের ঘরে অস্তিত্ব। আল্লাহর নিজের ইচ্ছায় আল্লাহ আমাদের মঙ্গল চাইছেন। মান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু, মান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। কোরআন বলে, কোরআন। আল্লাহ পছন্দ করে মুসলমান বানাইছেন। আল্লাহ চায় প্রস্তুতি যেন নিয়ে আসে, সহজে প্রস্তুতি নেয়। কিন্তু আফসোস, ইসলামের রং কতটুকু, কালার কতটুকু, ঢং কতটুকু, ছাপ কতটুকু। দেখাইলাম তো ফুল, নিবে তো না। দ্বিতীয় দেখাইতেছি, দ্বিতীয়।